যদি কেউ কোনো ভুল করে যায় আমাদের কাছে জানাবেন, আমরা তার ব্যবস্থা নেব, অন্যথায়
এক এক দলে পনেরো জন করে খেলা শুরু হতে যাচ্ছে।
প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, কেউ কোনো প্রতিবাদ করবেন না। আমাদের লেফারি এখানে উপস্থিত আছেন, আমাদের লেফারি আমাদের দায়িত্ববাদী লেফারি লেফারি যতক্ষণ পর্যন্ত কোনো আওয়াজ না করবেন, বাঁশি না দিবেন, পাশে যাতে কোনো খেলোয়াড় বসে না। সহকারী লেফারি বিন্দু যারা আছেন তাদেরকে বলছি, আপনারা কোনো পাশে খেলোয়াড়দের গুনে নেন। আর আমাদের দায়িত্বপ্রাপ্ত লেফারি যারা খেলোয়াড় বাঁশি দেওয়ার আগ পর্যন্ত কেউ টান দিবেন না। কথা শুনেন ভাই, একটু কথা শুনেন। সম্মানিত সম্মানিত এলাকাবাসী, ভাই, কেউ আমাদের চাচা, কেউ আমাদের ভাতিজা, সবাইকে বলছি, দৃষ্টি আকর্ষণ হলো তিনবারের মধ্যে যে পক্ষ দুইবার জিতবে, যে পক্ষ দুইবার জিতবে তাদেরকে বিজয় ঘোষণা করা হলো। আপনাদেরকে অনুরোধ করে বলছি, যারা খেলার ব্যতীত মাঠের ভিতরে আছেন সবাই বের হয়ে যাবেন। আমাদের মেম্বার সাহেব উপস্থিত আছেন, আমাদের মেম্বার সাহেব উপস্থিত থাকা অবস্থায় খেলোয়াড় বন্ধু যারা আছেন, দুই পক্ষের লেবারি সহকারী দায়িত্ববান যারা, তারা গুনে নেন। সহকারী দায়িত্ব যারা আছেন তারা গুনে দিবেন, কোন পক্ষ যেন কোনো খেলোয়াড় বন্ধু বেশি না থাকে। আরেকটা কথা, সেটা হলো কোন বিশৃঙ্খলা যাতে না হয়। আজকে আনন্দের উৎসব হিসেবে আজকের এই খেলার আয়োজন, সে উৎসব কখনো, সেই আনন্দ কখনো কোনো সময় যাতে বিশৃঙ্খলা প্রবাহিত না হয়, এজন্য সবার কাছে অনুরোধ, আমাদের ভাই হিসেবে কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। আর
এ বাঁশি না দিতে টান দিবেন না।
গলির বাইরে ভিতরে যারা আছে সবাই গলির বাইরে চলে যান, ভিতরে যারা আছে সবাই গলির বাইরে চলে যান, টাকা টাকা গলির বাইরে চলে যান, যারা গলির ভিতরে আছেন সবাই বাইরে চলে যান। এখনই খেলা আরম্ভ হবে। আমাদের রেফারি বাঁশি দেবে, বাঁশি দেবে, এর আগে টানবেন না। আমরা কেউ প্রতিবাদ না করি ভাই, হেলা না করি। এখনই খেলা আরম্ভ হবে, এখনই খেলা আরম্ভ হবে। কেউ প্রতিবাদ না করি, কোনো গন্ডগোল না করি ভাই। আমাদের রেফারি উপস্থিত, আমাদের রেফারি রশির মাঝখানে উপস্থিত, দায়িত্ববান যারা আছেন তারা উপস্থিত।
এখনই খেলা স্টার্ট হবে, বাঁশি দেওয়ার সাথে সাথে স্টার্ট স্টার্ট। অবিবাহিত এই সাইড, অবিবাহিত, এটা বিবাহিত সাইড। এই যে এই সাইডে বিবাহিত, এই সাইডে বিবাহিত, এই সাইডে হইলো বিবাহিত, এই সাইডে হইলো অবিবাহিত। দেখা যাক কি হয়। অবিবাহিত দল এগিয়ে আছে, অবিবাহিত দল এগিয়ে আছে, অবিবাহিত দল এগিয়ে আছে। বিবাহিত দল জিতে গেছে। হবে না, হবে না, ভুল ডিসিশন, আবার হবে খেলা, আবার হবে। বালুর ভিতরে এই কারণে বালু উঠতেছে অনেক।
আমি বলছি যারা সহকারী দায়িত্ববান আছেন তারা খেয়াল রাখবেন, কোনো পক্ষ যদি দেখুন না করতে পারে। খেলোয়াড় ব্যতীত কেউ ধরবেন না। আমাদের লেফারি বাঁশি দেওয়ার আগ পর্যন্ত কেউ টান দিবেন না। লেফারি দোনো পক্ষকে বলবেন, লেফারি দোনো পক্ষকে বলবেন ঠিক আছে কিনা, ঠিক থাকার পর লেফারি বাঁশি দিবে, তখন টান দিবেন। কিন্তু কাইন্ডলি কেউ রশিতে বাড়তি কোনো লোক ধরবেন না। বারবার অনুরোধ করে বলছি, আমাদের সৌন্দর্য একটা অনুষ্ঠান, সৌন্দর্য খেলা এবং আনন্দ উপভোগের খেলা, এই খেলাটাকে কেউ নষ্ট করে দিবেন না, কেউ নষ্ট করে দিবেন না।
কেউ বাড়তি লোক রশিদে ধরবেন না প্লিজ। আমাদের লেফারি আছেন, আমাদের মেম্বার স্যার আছেন, এখানে আমাদের লেফারি আছেন, উনি আসছেন, আমাদেরকে সিদ্ধান্ত দিবেন। যদি ওনার সিদ্ধান্ত কর্মে বিবাহিতরা বিজয়ী হন তাহলে আমরা তাদেরকে বিজয় ঘোষণা করবো ইনশাল্লাহ। কেউ কোনো জলের দিকে যাবেন না ভাই, কোনো বিশৃঙ্খলা করবেন না। আমাদের কাছে আমাদের লেফারি আছেন তো, আপনারা কথা বলেন, লেফারি আছে না? লেফারি তো এখানে আছে রে ভাই, আপনারা কথা বলেন কেন? আমাদের লেফারি আছেন না, না লেফারির সিদ্ধান্ত কি সিদ্ধান্ত, আপনারা বললে হবে না তো। লেফারির সিদ্ধান্ত সিদ্ধান্ত, উনি কোন উনি কোনো পক্ষপাতিত্ব করবেন না। আমার বিশ্বাস উনি কোনো পক্ষপাতি করবেন না, উনি যে সিদ্ধান্ত দিবেন এটাই সিদ্ধান্ত। বিবাহিত।